ভূমিদস্যু, টেন্ডারবাজ ও স্বৈরাচারী আওয়ামী লীগের অর্থ যোগানদাতা সেই কায়সার হামিদের বাড়িতে হানা দিয়েছে ছাত্র জনতা। শনিবার বিকেলে তার খন্দকিয়ার বাড়িতে যায় ছাত্র জনতার একটি টিম। তবে এই সময়ে বাড়িতে ছিলেন না কায়সার। তার অনুপস্থিতিতে ছাত্র জনতার সাথে কথা বলে কায়সারের বড় ভাই আওয়ামী লীগের অর্থ যোগানদাতা ইমরান। এই ইমরান আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে কোটি কোটি টাকার টেন্ডার বাগিয়ে নিত। সেই টাকা দিয়ে বিলাসবহুল বাড়ি বানিয়েছে ইমরান ও কাউসার। তবে ছাত্র জনতার সামনে ইমরান আওয়ামী লীগের সাথে নিজের সংশ্লিষ্টতা অস্বীকার করে।
আপনি কি আওয়ামী লীগ করতেন না আপনি?
না, না, না।
তো নির্বাচন ওনার সাথে কি জন্য গেছেন?
নির্বাচন এটা হচ্ছে, নির্বাচন একটা জিনিস, আর পার্টির একটা জিনিস, ঠিক আছে?
আচ্ছা।
নির্বাচন এক জিনিস, পার্টি এক জিনিস। নির্বাচন হচ্ছে সারা বাংলাদেশের মানুষ সবাই ভোট, সবার অধিকার আছে, ঠিক আছে?
আচ্ছা।
আমি ভোট দিছি বলে আমি আওয়ামী লীগ হয়ে যাইনি।
এ সময় ইমরানের সাথে বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের ছবি দেখায় ছাত্ররা এবং তাকে দালাল বলে আখ্যায়িত করে।
ওই তো এখন 24 বছর পর, 24 বছর পর।
জানা যায়, ইমরানের বাবা একসময় ট্রাক ড্রাইভার ছিল এবং তার এক ভাই ডাকাতি করতে গিয়ে বালুছড়া এলাকায় গণপিটুনিতে নিহত হয়। এরপর ছাত্ররা কায়সারের ঘনিষ্ঠ বন্ধু আরেক আওয়ামী লীগের অর্থ যোগানদাতা মনিরের বাসায় যায়। মনিরও এ সময় বাসায় ছিলেন না। এ সময় স্থানীয়রা জানান, আওয়ামী লীগের শাসনামলে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল কাউসার, ইমরান ও তাদের সাঙ্গপাঙ্গরা। অসহায়দের ভূমি দখল, টেন্ডারবাজি, অবৈধ বিদ্যুৎ সংযোগ স্থাপন সহ নানা অপকর্মে লিপ্ত ছিল এই গ্রুপটি। তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে অনুরোধ জানিয়েছেন স্থানীয়রা। Desk report, newsbd24।